পুরুষ বন্ধ্যাত্বের কারণ কি? পুরুষ বন্ধ্যাত্বের প্রথম এবং প্রধান কারণ হচ্ছে যে শুক্রাণুর মান সঠিক না থাকা। আমরা জানি যে অনেকের মধ্যেই শুক্রাণুর সংখ্যা যখন কম থাকতে পারে, শুক্রাণুর মানটা সঠিক না হওয়া, শুক্রাণু গতি কম থাকে অথবা শুক্রাণু একেবারেই কম মানে নীল থাকে, এই চারটা বিষয়। তাহলে এখানে ইংরেজিতে যেটা বলা হয় যে অ্যাজোস্পার্মিয়া, অলিগোস্পার্মিয়া, অ্যাস্থেনোস্পার্মিয়া এবং টেরিটোস্পার্মিয়া। তো অ্যাজোস্পার্মিয়া হচ্ছে যাদের শুক্রাণুতে, যাদের বীর্যে একেবারেই কোনো শুক্রাণু নেই, নীল, এ ধরনের রোগীও অনেক দেখা যাচ্ছে। এছাড়া রয়েছে অলিগোস্পার্মিয়া, যাদের শুক্রাণু কম। একজন মানুষের বীর্যে কমপক্ষে 20 মিলিয়ন শুক্রাণু থাকতে হয়, তো তার চেয়ে যদি কম থাকে সেক্ষেত্রে অনেক সময় বাচ্চা কনসেপ্ট হয় না। এছাড়া অ্যাস্থেনোস্পার্মিয়া অর্থাৎ যাদের মর্টালিটি কম থাকে, শুক্রাণুর যে সতেজতা বা যে গতিটা থাকে সেই গতি যদি না থাকে সেক্ষেত্রে সে ডিম্বাণু পর্যন্ত পৌঁছাতে পারে না, এ কারণে কিন্তু বাচ্চা হয় না। এছাড়াও আছে টেরাটোস্পার্মিয়া, অর্থাৎ যাদের শুক্রাণু গঠন প্রক্রিয়া সঠিক না, ভালো না, গুণগত মান ঠিক রাখে না, তো এই প্রবলেম থাকলে কিন্তু বাচ্চা হয় না।